আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং 24 ব্যাচ। তোমরা যারা এখন অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, ইতিমধ্যে তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের একটা পরীক্ষা কুয়েটের পরীক্ষা হয়ে গিয়েছে এবং তোমাদের পরীক্ষাটা কেমন হইলো সেটা জানাও এবং কুয়েট ক্যাম্পাস তোমাদের কেমন লাগলো সেটাও জানাও। তো এখন তোমরা যারা ইঞ্জিনিয়ারিং এক্সপিরিয়েন্স আছো, তোমাদের সামনে দুইটা পরীক্ষা। কেন দুইটা পরীক্ষা? অনেকে বুয়েটে এলিজিবল হওনি, সো তাদের নেক্সট পরীক্ষা হচ্ছে চুয়েট, আর যারা বুয়েটে এলিজিবল হয়েছো তাদের নেক্সট পরীক্ষা হচ্ছে বুয়েট। তো বুয়েট প্রিলি তোমাদের 23 তারিখে এবং চুয়েটের রিটেন পরীক্ষা হচ্ছে 1 তারিখে। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের সাথে আমার কথা হবে যে তোমাদের বুয়েট প্রিলির যে প্রিপারেশনটা, এই প্রিলির প্রিপারেশনটা কীভাবে নিতে পারো। হ্যাঁ, যেহেতু বুয়েট প্রিলির পরে 7 দিন 9 দিন সময় আছে, এই জন্য আমি আর চুয়েটটাকে সামনে নিলাম না। এখন এই মুহূর্তে তোমাদের সাথে মূলত আমি যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, এটা হচ্ছে যে তোমাদের এই প্রিলির জন্য কি কি ম্যাটেরিয়ালস তোমাদের পড়া উচিত। হ্যাঁ, এখন তোমরা ম্যাটেরিয়ালস দেখে আসছো, অনেক কিছু পড়ে আসছো, নতুন করে আসলে পড়ার কিছু নেই, বাট লাস্ট এই কয়েকদিনে তোমরা আসলে কি দেখতে পারো। ইতিমধ্যে তোমাদের একটা এমসিকিউ এর প্রিপারেশন হয়ে গেছে, বাট প্রিলি ব্যাপারটা হচ্ছে এখানে কম সময়ে তোমাকে 100টা এমসিকিউ দাগাইতে হবে, অর্থাৎ প্রত্যেকটা এমসিকিউর জন্য তুমি 1 মার্ক পাচ্ছ না। তার সাথে একটা কথা, প্রিলিতে কিন্তু কোনোভাবেই মানে 90 পাইলে যে তোমার মেরিট আগায় থাকবে এমন কিছু না। যে 90 পাবে সেও চান্স পাবে, যে 60 পাবে সেও চান্স পাবে। আমি হচ্ছে 23-24 শিক্ষাবর্ষে বুয়েটের প্রিলিতে সেকেন্ড শিফটে উত্তীর্ণ হয়েছিলাম। তো সেকেন্ড শিফটে আমাদের কাটমার্ক ছিল মনে হয় 50% এবং ফার্স্ট শিফটে ছিল হয়তো 60 থেকে 70%। এখানে যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে কম সময়ে বেশি সংখ্যক প্রশ্ন দাগানো। যেহেতু প্রশ্নের সংখ্যা বেশি, সময় কম, তাহলে তোমাদেরকে খুবই ট্রিকি হইতে হবে, ফাস্ট হইতে হবে। তার আগে বলি কি কি ম্যাটেরিয়ালস পড়বে। সবার ফার্স্টে মাস্টার কোশ্চেন ব্যাংক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মোটা যেটা, সেটার এমসিকিউগুলো দেখবে এবং যেগুলো খুব কম সময় এমসিকিউ অ্যান্সার, মানে বেশি লেন্দি না, লেন্দিগুলো স্কিপ করে বাকিগুলো দেখবে। লেন্দি যেগুলো খুবই লেন্দি সেগুলো তো আমি স্কিপ করার পরামর্শ দিব, because এগুলো এক্সাম হলে আসলেও ওগুলো একটা অ্যান্সার করার চেয়ে ছোটো ছোটো তিনটে অ্যান্সার করা বেশি বেটার। দেন আসে হচ্ছে তোমার যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক মোটা যেটা, সেটা যদি দেখতে পারো সেটা বেটার, বাট সেটা যদি না দেখতে পারো তাহলে আমি বলবো অ্যাটলিস্ট ডিউ ক কোশ্চেন ব্যাংকটা, because due থেকে অনেক প্রশ্ন আসে, ডিউ ক মানে ওই related, theory related, because direct আসে না বাট ওই রিলেটেড আসে, কারণ যেহেতু ওই যে 60 মিনিটে 100টা এমসিকিউ, তো থিওরিটিক্যাল অনেক প্রশ্ন আসে। দেন আমি বলবো সাস্ট কোশ্চেন ব্যাংকগুলো, সিকে রুয়েটের এবং বুয়েটের যে এমসিকিউগুলো আসছে আগে, যেগুলো অনেক থিওরিটিক্যাল ছোট, সেই এমসিকিউগুলো, এবং তার সাথে সাথে আমি বলবো যে মেইন বুকের পিছনে যে এমসিকিউগুলো থাকে এগুলো একটু ভালো ইম্পর্টেন্ট। মেইন বুক ফিজিক্সের পিছনে থাকে, কেমিস্ট্রির পিছনে তো থাকে, এগুলো ইম্পর্টেন্ট। এবং ম্যাথের ক্ষেত্রে ক্যালকুলেটরের উপর দক্ষতা বাড়ানোটা অনেক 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 ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট বলছি, ওই যে শুরুতেই 60 মিনিটে 100টা এমসিকিউ, সো ম্যাথ যদি তুমি হাত লিখে করতে যাও মনে করো শেষ। সো যতটা ক্যালকুলেটরে পারা সম্ভব ততগুলো ম্যাথই তুমি আগে দিয়ে আসবা, বাকি দেন সময়ের উপর ডিপেন্ড করে, এবং সময় কখনোই থাকে না।
দেখা যায় কেউ 100টা তো কখনোই মনে হয় দাগাইতে পারে নাই। প্রিলিতে সবচেয়ে বড় ফ্যাক্টটা এটাই হয়, টাইমটা কম সময়ে কে কত বেশি অ্যান্সার করতে পারছে, এবং কখনোই হতাশ হয়েও না। ওই যে সেকেন্ড শিফটে আমাদের কম ছিল, তো কেউ যদি প্রশ্ন থেকে আগেই হতাশ হয়ে ওখানে অফ হয়ে যায়, সে কিন্তু একটা মারা খেয়ে গেছে, সে বোঝেই নি যে এই প্রশ্নতে আসলে বেশি নাম্বার ওঠে না, এই প্রশ্ন থেকে কম নাম্বার ওঠাটাই অনেক। সো তোমার প্রিলিটা হচ্ছে খুব সময়ের খেলা, এবং এই সময়ের খেলাটা নিয়ে কী কী খেলবা তোমরা এসব নিয়ে আমার সামনে ভিডিও আসবে, বাট আপাতত তোমাদের প্রিপারেশনটা সামনের দিনে কী হবে এটা তো বলে দিলাম। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি সামনের দিনের জন্য। আমি 17 তারিখ এমএসটি পরীক্ষা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে 2024 সালে, তারপরে আমার প্রিলি ছিল হচ্ছে 23 তারিখে ফেব্রুয়ারি মাসে, এই কয়েক 23 না 24 তারিখে। তো এই কয়েকটা দিনে আমি যেই কাজটা করেছিলাম, প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিয়েছিলাম। উদ্ভাসের একটা মডেল টেস্ট বুক ছিল, সেই মডেল টেস্ট বুক থেকে আমি মনে হয় ডেইলি মিনিমাম 2টা করে মডেল টেস্ট দিতাম, 60 মিনিট ধরে ধরে 2টা করে মডেল টেস্ট দিতাম, বা অনলাইনে পরীক্ষা দিতাম, বা অফলাইনে 1-2টা পরীক্ষা দিছি সেই 7 দিনে। কেন দিছি? আমার তো পড়া হয়ে গেছে ভাইয়া, তোমাদেরও পড়া হয়ে গেছে অনেকটা, আর ওই মডেল টেস্টগুলো দিছি জাস্ট আমার টাইম বাড়ানোর জন্য, এক্সাম স্ট্র্যাটেজি মেক করার জন্য, আমার টাইমে কী কী ভুল হচ্ছে সেটা দেখার জন্য, কোনটা দিয়ে অ্যান্সার করবো এটা নির্ধারণ করার জন্য, এক্সাম হলে কী কী প্রবলেম ফেস করবো সেটার জন্য। আমি ওএমআরে ফিল আপ করে করতাম কিন্তু, কারণ ওই জিনিসটা আমার ওএমআরে ফিল আপ করেই করতে হবে। সো তুমি ওভারঅল বিষয়টা বুঝতেছো আমি তোমাদেরকে এই কয়েকদিনের জন্য কীভাবে সেট আপ হইতে বলতেছি, এবং খুবই খুবই মাথা ঠান্ডা রাখার একটা প্রিপারেশন নাও, because কুয়েটে না হয় 2.5 ঘন্টা, এখানে তুমি একটু মানে ব্লেন্ডার করলেও 3 ঘন্টা ছিল, প্রথম আধা ঘন্টা একটু প্যানিক খেলেও পরে সেটা রিকভার করতে পারবা, কিন্তু 1 ঘন্টার পরীক্ষায় আধা ঘন্টায় প্যানিক খাইলে পরে আর রিকভার করার কোনো সময় থাকে না। সো আশা করি তোমরা বুঝতে পারছো। আরও ডিটেলসে বা এই রিলেটেড প্রি রিলেটেড আরও ভিডিও আসবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রিপারেশন নিতে থাকো, বেস্ট অফ লাক। অ্যান্ড কুয়েটের কী করছো না করছো এটা নিয়ে খুব একটা ভাবার দরকার নেই, সামনেরটায় ফোকাস করো। আসসালামু আলাইকুম।